ছয় দিকে তাকাইলে সওয়াব হয়, তিন দিকে তাকাইলে গুনাহ হয়। বাইতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ, কিতাবুল্লাহ, মা বাবা, আলেম ওলামা, জাকেরিন, সবাই তো কইল না। এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর রসুলুল্লাহ, তিন নম্বর কিতাবুল্লাহ, চার নম্বর মা বাবা, পাঁচ নম্বর আলেম ওলামা, ছয় নম্বর জাকিরিন। মনে থাকবো তো? বলুন এক নম্বর, জোরে বলুন, আরো জোরে বলুন। দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর আলেম ওলামা, পাঁচ নম্বর, ছয় নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর, তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। ছয়টা জিনিস মুখস্থ হয়ে গেল। এবার খালি দেখনের প্র্যাকটিসটা হইয়া গেলেই কাম খতম। ছয় দিকে তাকাইলে দিল বনে যায়, ছয় দিকে তাকাইলে চোখ খুলে যায়, ছয় দিকে তাকাইলে আল্লাহ পাক বলেন কলবের দৃষ্টি বানাইয়া দেই, ছয় দিকে তাকাইলে সওয়াব হয়। দলিল কি? ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। তো এগুলো হইল আল্লাহ পাকের শিআর, আল্লাহ পাকের প্রতীক, আল্লাহ পাকের নিদর্শন। ওমাই ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহু আকবার। তো বলেন না, তো প্রথম এক নম্বর কি? আমি এই কেমনে বাইতুল্লাহ, রসুলুল্লাহ, কিতাবুল্লাহ, মা বাবা, আলেম ওলামা, জাকিরিনের দিকে তাকাইতে হয়, এটারে একটু আলোচনা করব। তাকাইলে কি লাভ হয়? আবার তিনটা জিনিস তাকাইলে গুনাহ হয়, বলেন না। তিনটা জিনিস তাকাইলে কি হয়? জোরে বলেন, কি হয়? কয়টা?
বেশি কোনটা হইল? সোয়াবেরটা বেশি হল না গুনারটা বেশি? আলহামদুলিল্লাহ কন্যা। বোঝা গেল আল্লাহ পাক জাহান্নামের জন্য যেই পথ তার ডাবল পথ বানাইছেন জান্নাতের জন্য। আলহামদুলিল্লাহ কন্যা। সুবহানাল্লাহ। তিন দিকে তিন দিকে তাকাইলে গুনাহ হয়। কোন কোন দিক? এক নম্বর হইল মুহাররামাত। বলেন এক নম্বর কি? পুরুষের জন্য কিছু নারী যেদিকে তাকান যায় না, আসেন এরকম। নারীদের জন্য কিছু পুরুষ যেদিকে তাকান যায় না, ঠিক না ভাই? ঠিক। তাকানো যায় না, সালামও দেওয়ান যায় না, কথাও কন যায় না। খুব দরকার হইলে কথা এরকমভাবে বলতে হবে যেন এক কথা বলনের পর শুনুনের পর আরেক কথা আগাইয়া জিজ্ঞেস করণের মানসিকতা না থাকে। ফালা তাখদানা বিল কাউল। টেলিফোন মোবাইল বাইজ দিয়ে আছে, ঘরের মধ্যে কেউ নাই, ভাবি ছাড়া, জাঙ্গো ভাবি ভাবি ছাড়া কেউ নাই, মোবাইল ধরেন না কেউ। মোবাইল তখন ধরন লাগে জরুরি কোনো মানে আসছে কিনা, ফোন ধইরা এখন ভাবি সাহেব মিষ্টিভাবেও কথা বলতে পারেন, কর্কশভাবেও কথা বলতে পারেন। মিডা মিডা কথা কইলে যিনি ফোন করছেন তার যে লোকটা বালা হইলেও শয়তান এখানের মধ্যে নানান ওয়াসওয়াসা দিয়া কথা আরেকটু বাড়ায়। কি রান্না করছেন ভাবি আজকে? ও গোশত কবে রাঁধবেন? হুদা আমি আসতাম হুদা। আসলে মিডা মিডা কথা কন না, মিডা মিডা কথা। আল্লাহ পাক বলেন এরকম ভাবে তুমি জবাব দিবা যেন জরুরি কথাটা শুনুনের পরে তোমার জবাবের সাইজ দেখিয়া, কথা কন না, জবাবের সাইজ দেখিয়া দ্বিতীয়বার কথা কওয়ানোর মতন মানসিকতা হয় না। এটা হলো পর্দা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, তো ওই মুহাররামাতের দিকে তাকানো এটা হারাম গুনাহ। এক নম্বর হইল মুহাররামাত। দুই নম্বর হইল কারোর কারোর পকেট গেট, কন্যা কারোর কি আমগো বুজুর্গ কি নামে তার জানি না, বাড়ির চতুর্দিকে বেড়া দিয়া রাখছে যেন বাইরের কেউ ভিতরে না দেখে। উঠানে ঘরের দুয়ারে মেয়েরা থাকবে, বউরা থাকবে, কখনো কাপড় থাকবে, কখনো থাকবে না, নানান কিচ্ছা কাহিনী। এজন্য চতুর্দিকে ভালো করে বেড়া দিয়ে গেট আছে, পকেট গেট আছে, মাঝে মাঝে পকেট গেট খোলন লাগে, কিংবা এরকম গ্রাম দেশের মধ্যে বেড়ার মধ্যে ফাঁকও থাকে দুই একটা ফাঁক। কাছারি ঘরে মাস্টার সাহেব থাকেন, উঠানের পরে কাছারি ঘর, এটাও একটা বেড়া, মাস্টার সাহেব সেখানে থাকে, বেড়ার ছোট্ট ছোট্ট ফাঁক আছে, সে ফাঁক দিয়া কিন্তু উঠানের জিনিস দেখন যায়, ঠিক আছে নি?
এই যে আলী বেড়া, এই যে ফাঁক, এই ফাঁক দিয়া আল্লাহ আল্লাহর হাবিব বলেন, তোমার হেরেমের চতুর্দিকে যে বেড়া, এই বেড়া ফাঁক করা কেউ যদি তাকায় তো ভিতর থেকে তুমি শলাকা দিয়া তার চোখ ফুঁড়ে দিবা। সুবহানাল্লাহ। কেন সে অন্যায় ভাবে আপনার বাউন্ডারিটাকে সে কেন ভাঙতে? তো কয় নম্বরের লোক অন্যায়? দুই নম্বর। এক নম্বর কি? দুই নম্বর আলী বেড়া কন্যা, পকেট গেট, মুহাররামাত এক নম্বর। জিন্দা মানুষও যেরকম দেখুন হারাম, ছবি মানুষ এরকম দেখুন হারাম, স্টিল ছবি এটাও হারাম, রানিং ছবি এটাও হারাম। এখন আপনি বুঝালন কোন কোন জায়গায় এই হারাম বসবাস করে। রাস্তায় যেরকম দেখুন হারাম, লেফের তলেও এরকম দেখুন হারাম। লোকেরা দেখেনি, লেফের লেফের তলে ঢুকে ঢুকে দেখেনি, সব হারাম। আল্লাহ, কেউ দেখে না, কেউ জানে না, একজন দেখেন তিনি কে, কেউ জানে না, একজন জানেন তিনি কে। এটাই আমাদের বুজুর্গরা বলেন, আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চরমোনাইর কুতুব এই যে মানুষকে জিকিরের তালকিন করতেন, কেন? যে লা ইলাহা পড়তে গিয়ে আজকাল আমাদের মধ্যে সে হরকত আসে না। সুবহানাল্লাহ। আমি একটু দেখাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনটা স্টেজ, কয়টা স্টেজ? হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি মনে করবা তোমার হাতে যেন একখান চিরুনি, বলেন না একখান কি চিরুনি, তুমি চোখ বন্ধ করে মোরাকাবার হালতে বাইতুল্লাহ শরীফের দুয়ারের সামনে বসা শরীরটাকে সাফ করতে আসো, শিরক থেকে সাফ করতেছ, বেদাত থেকে সাফ করতেছ, কবিরা গুনাহ থেকে সাফ করতেছ, সগিরা গুনাহ থেকে সাফ করতেছ, রোগ ব্যাধি থেকে সাফ করতেছ, বদাখলাক থেকে সাফ করতেছ। সাফ করণের জন্য আল্লাহ পাক তোমাকে দিয়েছেন কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে কথা কয় না কা, কালেমায়ে, জোরে বলুন, আরো জোরে বলুন। কালেমায়ে তৈয়বা শব্দটার অর্থ কি? ধুর মিয়া, কালেমায়ে তৈয়বা এই শব্দটার অর্থ কি? ওই কালেমা যেই কালেমায় সাফ করে, যেই কালেমায় সাফ করে, যেই কালেমায় কি করে? সাফ করে, মানে না পাককে পাক করে, অপরিষ্কারকে পরিষ্কার করে। না পাককে যেই কালেমা পাক বানায়, অপরিষ্কারকে যেই কালেমা পরিষ্কার বানায়, সেই কালেমার নাম হলো কালেমায়ে তৈয়বা। সাবান কিন্না পকেটে রাখলাম, কাম হইব নি? সাফ হইব? সাবান কিন্না পকেটে রেখে দিলে, ঔষধের প্রেসক্রিপশন দিছে ডাক্তার সাহেব, এটা আপনি পকেটে রেখে দিলেন, ঔষধ কিনলেন না, খাইলেন না, রোগ ভালো হয়ে যাবো নিশ্চয়। কথা কন না কেন? যে এটা ঔষধ কিনতে হবে, খাইতে হবে। আমাদের সকলের কাছে কালেমায়ে তৈয়বা আছে, সাফকরণের কালেমা আছে, যেই কালেমা দিয়া শরীরকে পাককরণ যায়, যেই কালেমা দিয়া শরীরকে পবিত্র বানানো যায়, যেই কালেমা দিয়া শরীরকে গুনাহমুক্ত বানানো যায়, এই কালেমা আমাদের সকলের কাছে আছে। কিন্তু এই কালেমাকে আমরা কেউ কামে লাগাই না। কেমনে কামে লাগাইবেন দেখেন না, চোখটা বন্ধ করে আমার দিকে একবার তাকান। ইলাহা ইল্লাল্লাহ। তিন ভাগে আমি কইছি, আপনি যেন চিরুনি বলেন না, যেন কি চিরুনিটা পায়ের উপর রাখলেন, পায়ের উপর রাখা হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি একটা কাঁচানি দাও, নিয়ত করো এ পায়ের তলা থেকে মাথার তালু পর্যন্ত, বলেন না, পায়ের তলা থেকে মাথার তালু পর্যন্ত যত রকমের শিরক, যত রকমের বেদাত, যত রকমের কুফুর, যত রকমের নেফাক, যত রকমের ফিস্ক, যত রকমের কবিরা গুনাহ, যত রকমের সগিরা গুনাহ, যত রকমের অহংকার, যত রকমের হ্যাঁ গীবত, যত রকমের শেকায়েত যা আছে সবগুলো চিরুনি দিয়া টান দেন লা। দেখছেন, এক টানে একবারে সব শরীর থেকে কাঁচাইয়া মাথার উপরে নিয়ে যাবে। এরপরে ইলাহা পিছনে ফেলে দিল, ইল্লাল্লাহ, কলবের মধ্যে আল্লাহ পাকের নূর ঢুকে। দেখান তো আমার একটু, সবাই দেখান তো একটু। লা, হাত হাত লম্বা করেন একবারে, মানে কাঁচাইয়া নিয়া হাতকে উপরে নিয়ে যাইবেন, মানে ময়লাগুলো শরীর থেকে বিলকুল আলোক। আবার টান দেন, লা, পিছনে ফেলে দিন, ইলাহা, কলবের মধ্যে নূর ঢুকান, ইল্লাল্লাহ। দেখছেন? আবার লা, পিছনে ফেলে দিন ইলাহা, কলবের মধ্যে নূর ঢুকান ইল্লাল্লাহ। এইভাবে কিছু মেহনত করন লাগে, এটাই বুজুর্গানে দিন শিখান। যাই হোক, আমি ওইদিকে আজকে যাব না। আমি বলতেছিলাম যে এইভাবে পরিষ্কার করে তিনবার করে যে দোয়াটা পড়ে সেটা হইল আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহেদি, আল্লাহু মাই। তো বলেন, কয়দিকে তাকাইলে সওয়াব হয়, কয়দিকে তাকাইলে গুনাহ হয়? গুনার প্রথম দিকটা কি? মুহাররামাত, মানে যা যার জন্য যার দিকে তাকানো হারাম। আল্লাহর হাবিবের বিবিরা বসে আছেন, একজন অন্ধ সাহাবী আসতেছেন। তা আল্লাহর রসুল বললেন, তোমরা সরে যাও। হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি তো অন্ধ, উনি তো কাউকে দেখেন না। আল্লাহর হাবিব বললেন, তিনি অন্ধ, তবে তোমরা তো অন্ধ নও। বোঝা গেল পুরুষের জন্য যেরকম নিষেধ, নারীর জন্য এরকম নিষেধ। মুহাররামাত এক নম্বর হইল মুহাররামাত। দুই নম্বর আলী বেড়া। দুই নম্বর কি? আলী বেড়া। দুই নম্বর কি? আলী বেড়া। তিন নম্বর হইল কারোর ধন সম্পদ, কারোর ধন সম্পদ। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজান, কাউকে আমি ধন সম্পদ দেই এই দিকে তোমরা তাকাইবা না। তো তিন দিকে তাকাইলে গুনাহ হয়, সওয়াব হয় ছয় দিকে, সওয়াব হয় ছয় দিকে, সওয়াব হয় প্রথম দিক। প্রথম দিকটা বলেন না, জোরে বলুন বাইতুল্লাহ, জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। কার কার যাওনের জন্য, দেখনের জন্য, যাওনের জন্য, দেখনের জন্য যোগ্যতা থাকুক কিংবা না থাকুক, মনে চায় কার কার? সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, আঁখোঁ সে দেখা দে মুঝে মক্কা ও মদিনা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের বুজুর্গরা বলেন বাইতুল্লাহ শরীফ যাইতে হইলে, বাইতুল্লাহ শরীফ দেখতে হইলে আমরা তো মনে করি টাকার দরকার, পয়সার দরকার। আসলে টাকাওয়ালা বাইতুল্লাহ যাইতে পারবে কোনো কনফার্মেশন নাই, পয়সাওয়ালা বাইতুল্লাহ যাইতে পারবে কোনো কনফার্মেশন নাই। আমাদের বুজুর্গরা বলেন, তোমার কলবের মধ্যে যদি বাইতুল্লাহর মোহাব্বত ঢুকাইতে পারো, কলবের মধ্যে যদি বাইতুল্লাহর মোহাব্বত ঢুকাইতে পারো, আর চোখ থেকে পানি ছেড়ে দিয়া একবার আল্লাহর কাছে কইতে পারো, মাবুদ বাইতুল্লাহ শরীফ একটু যাইতাম, ওয়াদা করা আছে আপনার মৌতের আগে, আপনার মৌতের আগে যেই কোনো উপায়ে আল্লাহ পাক আপনাকে বাইতুল্লাহর দুয়ার পর্যন্ত নিয়ে হাজির করবেন। কে কে তৈয়ার? কে কে তৈয়ার? নারায়ে তাকবীর। জব চাহা মোর নে के जाऊं बैत अतहर में, जब चाहा मोर ने के जाऊं बैत अतहर में, खुदा ने पहुंचा दिया लगे पाए कबूतर में, खुदा ने पहुंचा दिया लगे पाए कबूतर में। তো ছয় দিকে তাকাইলে সওয়াব হয়। প্রথম দিকটা কোনটা বলেন না? বাইতুল্লাহ। প্রথম দিকটা কোনটা? বাইতুল্লাহ। বলেন জোরে কি? বাইতুল্লাহ। জোরে বলুন। আল্লাহর ঘর গেলে কি লাভ, তাকাইলে কি লাভ? কয় যে বাইতুল্লাহর দিকে যে তাকায়, বাইতুল্লাহর কালো গিলাপ, বাইতুল্লাহর দুয়ার, বাইতুল্লাহর কালো গিলাপের সঙ্গে আপনার চোখের নজর যখন লাগলো, বাইতুল্লাহর কালো গিলাপের সঙ্গে আপনার চোখের নজর যখন লাগলো, এটা হইল মহাবিদ্যুৎ, এটা হইল মহাচুম্বক, এটা হইল মহাবিদ্যুৎ, এটা হইল মহাচুম্বক। এই গিলাপের সঙ্গে নজর লাগনের সঙ্গে সঙ্গে আপনার পেছনের জিন্দেগির সগিরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, নজরটা সেখানে লাগনের সঙ্গে সঙ্গে পেছন থেকে সব গুনাহ সাফ হইয়া যায়। সাফ হয় শুধু তাই নয়, সেখান থেকে কিতাবের মধ্যে আসছে বাইতুল্লাহ শরীফের ছাদের উপর, বাইতুল্লাহ শরীফের ছাদের উপর রোজানা একশো বিশটা তাজাল্লি নাজিল হয়। না কয়টা? কয়টা কি নাজিল হয়? জোরে কন। তাজাল্লি একশো বিশটা। একটা ঘটনা, মৌতের পরে হাসরের ময়দান, মৌতের পরে হাসরের ময়দান, আপনি যখন যাইবেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে থাকবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে উম্মতে মুহাম্মদীর কারোর দেখা হয়, জিজ্ঞেস করে কি নাম? আমার নাম হাফেজ মফিজ। মক্কা শরীফ গেছনি, হজ করছনি? কয় যে হজ তো করছিলাম। তো হযরত মুসা আলাইহিস সালাম আগাইয়া আসা ওই হজ করনে ওয়ালা উম্মতের কপালের মধ্যে একটা চুমা দেয়।
এখন তো উম্মত এই চুমা পাইয়া কয় যে ইন্না লিল্লাহ, আপনি আমার কপালে চুমা দিতেছেন, আপনি পয়গাম্বর, জলিলুল কদর পয়গাম্বর, আপনি আমার কপালের মধ্যে চুমা দিতেছেন, ঘটনা কি? আমি না আপনার কপালে চুমা দিব, আপনি আমার কপালে চুমা দিলেন কেন? তুমি যে হজ করছো এই জন্য তোমার কপালে চুমা দিতে আসি।